টিভি দেখে তো নির্বাচন কমিশন, হাইকোর্টের জজেরা সব টিভি দেখে। টিভি দেখে দেখে তাদের নিজেদের ওপিনিয়ন তৈরি হয়। বাংলায় ল অ্যান্ড অর্ডার যথেষ্ট ভালো আছে। নির্বাচন করার উদ্বেগ প্রকাশ করলো না। কানপুরে একটা মেয়েকে ধর্ষণ করা হলো, তারপর তাকে ধর্ষণের রিপোর্ট তুলে দেওয়ার জন্য চাপ দেওয়া হলো, তার বাবা আত্মহত্যা করলো। নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করলো না যে দুজন ক্রিমিনালকে ধরে নিয়ে পুলিশ কাস্টডিতে লকআপে রয়েছে, তারপরে চারটে ক্রিমিনাল বাইরে থেকে এসে দামাদাম দামাদাম গুলি চালালো ইউপিতে, তাতে উদ্বেগ প্রকাশ হলো না। এতগুলো মানুষ মারা গেল, তাতে উদ্বেগ প্রকাশ হলো না। সন্দেশখালিতে যেটা হয়েছে কেউ সমর্থন করে না, কিন্তু তাতে কেউ মারা যায়নি। এত উদ্বেগী হওয়ার কিছু নেই। ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, দু চারটে লোক অত্যাচার করেছে, তারা অ্যারেস্ট হয়েছে, লয়ের আন্ডারে রয়েছে, তাদের কোর্ট সাজা দেবে, তাতে উদ্বেগ প্রকাশের কি আছে? আর যেখানে সত্যি সত্যি গুলি করে মেরে দিচ্ছে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, সেটা নিয়ে উদ্বেগ হচ্ছে না। উদ্বেগ সব বাংলায়। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবগুলো, শিডিউল ট্রাইবকে মেরে দেওয়া হচ্ছে, উদ্বেগ প্রকাশ হয় না। এ তো আপনাদেরই টিভিতে আমি দেখেছি, সেটা নিয়ে কোনো উদ্বেগ নেই। উদ্বেগ যত হচ্ছে ওই কিছু জমি কেড়ে নিয়েছে বা অন্যায় করেছে, সেই জন্য ওই চার পাঁচটা ছেলের জন্য উদ্বেগ প্রকাশ হচ্ছে। এই যে আজকে, কালকে জুমা, কালকে তো ছিল জুমা, জুমার নামাজে ভর্তি হয়ে গেল রাস্তায়, বেচারি নামাজ পড়ছে, সিজদা দিচ্ছে, সেই অবস্থায় লাথি মারছে। এটা ভারতবর্ষে রয়েছি আমরা। অমিত শাহ পুলিশ লাথি মারবে একটা যে কোনো ধর্মে তার নিজের আচরণ করে তার মধ্যে লাথি মারবে। সেই হিংসা নাতে যে কোভিড থেকে সেই ওই জামাতের ওই এতে ওইখান থেকে শুরু হয়েছে, এইগুলো সব তার ফল হচ্ছে। সেখানে নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করছে না, যেখানে দাঙ্গা লাগানোর ধান্দা করছে পুলিশ, আর সন্দেশখালী নিয়ে উদ্বেগ হচ্ছে, কোর্ট চুপ করে রয়েছে, মানুষের অধিকার চলে যাচ্ছে। প্যালেস্টাইন আর দিল্লির মধ্যে কি তফাৎ রইল তাহলে? নামাজ পড়া অবস্থা লাথি মেরে দেবে? যে কোনো ধর্ম আচরণ করবে তাকে লাথি মারবে? ঠিক আছে, রাস্তায় পড়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, তারপরে তাকে অ্যারেস্ট করুক শেষ হয়ে যাওয়ার পরে। ভারতবর্ষে আছি আমরা, একটা নির্লজ্জ অপদার্থ সরকার, তাকে যারা সমর্থন করে তারাও নির্লজ্জ। শুধু ধর্মীয় বিভাজন, ভারতবর্ষকে এ করো সেই নিয়ে করছে এরা। সেটা নির্বাচন কমিশন তাই সেই ব্যাপারে উদ্বেগ নেই, উদ্বেগিক নয়। যত উদ্বেগ এসে এখানে মণিপুরের মেয়ে দুজন মহিলাকে ধর্ষণ করে হাঁটাচ্ছে, সেটাতে উদ্বেগ হচ্ছে না। সন্দেশখালিতে দুজন নিশ্চিতভাবে অন্যায় হয়েছে, অ্যারেস্ট হয়েছে, সেই কি নাম ওই ছেলে দুটো, শিবু হাজরা আর উদ্যম সর্দার অ্যারেস্ট হয়েছে, কোর্ট তার সাজা দেবে। তো সেটা উদ্বেগ প্রকাশ কেন হচ্ছে না? অদ্ভুত একটা চলছে, জোর যার জুলুম তার।